নমস্কার বন্ধুরা, Kaberi moner kotha ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি ভোর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি ব্রাশ করছি ওপরে, আর সবাই ঘুমাচ্ছে। আর আমি প্রথমে আমি উঠি, এখন আমি তো বলি বারবার, আর যেটা আমি করতাম না। আর এখানে দেখুন বৃষ্টি পড়ে পুরো এক গামলি জল হয়ে গেছে, একটা মানে গামলি ইয়ে হয়ে গেছে, জল ফেলে দেওয়া হয়েছে, মানে বাথরুমে রাখা হয়েছে, আর এক গামলি জল ভরে গেছে। আর কিভাবে বৃষ্টি হয়েছে শুধু দেখুন একবার, গাছের পাতা ফাতাগুলো একদম সবুজ, একেবারে মানে হারিয়ালি হয়ে গেছে, এরকম ব্যাপার। তো ফুল হয়নি, ওই ওপরে ওই যে ওইখানেই যা ফুল হয়েছে, সাদা সাদা ফুলগুলো যে হয়। আর পুরো গাছগুলো আমি দেখাচ্ছি কারণ পাতাগুলো এত সবুজ, এত সুন্দর লাগছে। এটা কারি পাতার গাছ, তো এত সুন্দর পাতাগুলো লাগছে সবুজে, বৃষ্টির জল পড়ে, তো ভাল লাগলো, তাই জন্য আমি একটু ভিডিও করি। আর এখানে গোল গোল লঙ্কাগুলো হয়েছে লাল লাল, এই যে। আর লম্বা লঙ্কাগুলো ওটা শেষ হয়ে গেছে, আর লঙ্কা হচ্ছে না। আর গোলগুলো একটুখানি হয়েছে, তিন চারটে হয়েছে, বেশি হচ্ছে না। আর ওদিকের একটা গাছ আছে, ওটাই হয়েছে, যে এই যে এই গাছটার কথা বলছিলাম, এইটাই আর কি। ছোটো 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 হচ্ছে, কিন্তু লম্বা হচ্ছে না, ছোট্ট ছোট্ট হচ্ছে, লাল সবুজ। তো দেখতে বেশ কিউট কিউট লাগছে। ছোটো জিনিস দেখবেন একটু ভালোই লাগে বেশ দেখতে। আর এখানে চলে এলাম ওর বাবার খাবার দাবার নিয়ে সব কমপ্লিট করে, তারপরে এদিকে ভাত ভাজা তরকারি সব মানে আর কি একদম গরম করে সব রেডি ফেডি করে দিয়েছি। আর ছোটোটায় এগুলোতে শুকনো দিই, কেননা ভাতের সঙ্গে তো মাখামাখি হয়ে যাবে না হলে। আর ছোটোটায় থাকে ডাল দিই, হ্যাঁ ডালটা ওর মাস্ট, ডালটা ওর লাগেই, কারণ ডালটা দিতেই হয়। আর এখানে আমি ছাতু গুলে নিচ্ছি দুধ দিয়ে, জল দিয়ে নয় কিন্তু দুধ দিয়ে গুলছি, কারণ বাবি খেয়ে ইয়ে পরীক্ষা দিতে যাবে, তো সেই জন্য। আর এখানে ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে, ওরা সব বেরিয়ে গেছে। এবার আমি শাক করবো, এটাকে বলে সুজনি শাক। তো এটা আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে করলে খুব সুন্দর খেতে হয়। আর সত্যি পরে আমরা খেয়েছিলাম সবাই, খুব ভালো হয়েছিল খেতে। তো শাকটা আগে আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে আলুর সঙ্গে একটু কুমড়ো দিয়ে দিয়েছি, এক টুকরো দেখি কুমড়ো ছিল, কুমড়োও দিয়ে দিলাম। আর ওদিকে বেগুনগুলো এখন দিলাম, কারণ আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপরে বেগুনগুলো দিলাম, নাহলে তো বেগুনগুলো আবার এই হয়ে যাবে। আর এখানে রান্না বান্না তো চলছে, তারপরে ওদিকে বৃষ্টি তো মানে ভালোই বৃষ্টি আরম্ভ হয়েছে, হ্যাঁ। তো যাই হোক, আর আমাকে তো ও এখানে আবার একটা কথা বলে নিই, এখানে এই যে আমি মশলাটা দেখাচ্ছি, কারণ এটা আমি মানে পাঁচ ফোড়ন যেটা বলে সেটা আমি পাঁচ ফোড়ন হয়ে যায়, হয় না আমার সাত ফোড়ন হয়ে যায়। তো আমি এটা নিজে ঘরে বানাই আর কি, সব কিনে নিয়ে এসে তারপরে ঘরে বানাই। তো সেটা বানিয়ে রাখলাম বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কৌটোটা খালি হয়ে গেছে এই শিশিটা, তো সেই এর মধ্যে ভরে মানে মিশিয়ে ভরে রাখবো বলে, তাই জন্য।
এত জোরে বৃষ্টি এসছে, আমি পুরো ভিজে পেছনটা তো পুরো ভিজে গেছে, এটাও ভিজে গেছিল, এটাকে তুলতে গিয়ে আর জল চলে এসছে, জলটাকে এ করতে গিয়ে বন্ধ করতে গিয়ে দেখুন কত জোরে বৃষ্টি পড়ছে। এই যে ছাদের জলটা পড়ছে, প্রচণ্ড জোর এসছে বৃষ্টি, প্রচণ্ড জোর এসছে। আমি তো পুরো ভিজে চান, শ্যাম্পু দেবো অবশ্য, পুরো জামা কাপড় নাইটি ফাইটি সব ভেজা।
তো বন্ধুরা চলুন আগে আমি ইয়েগুলো দেখিয়ে নিই। ওদিকে আমার ইয়ে হচ্ছে, রান্না হচ্ছে, এই যে ডিমটা করছি, আর এখানে একটু উচ্ছে ভাজা, একটা বেগুন ভাজা, উচ্ছে ভাজা এগুলো আছে। একটা ছিল বলে ভেজে দিয়েছি। আর এখানে একটা কাঁকরোল কটুকরো আছে, তো এই ভাজাভুজি করেছিলাম আর করলাম। আর এখানে হচ্ছে কি পুনকে শাকের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি। এই যে এটা খেতে খুব সুন্দর হয়, মিষ্টি মিষ্টি হবে। আর এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, আজকে আর ফোড়ন দেবো না, কালকে সকালবেলা দেবো। ওর বাবাকে দিই তো ডাল, কারণ কালকে সকালবেলায় দেবো মুসুর ডাল সেদ্ধ। আর এখানে কালকে মাছ আছে, ওই দই মাছ করেছিলাম, আজকে দুপুরবেলা হয়ে যাবে। আর রাতের জন্য ডিমের ঝোল করছি। তো এখানে ঝোলটা ফুটছে, বাইরে তো বিশাল বৃষ্টি, যা বৃষ্টি হলো বা হচ্ছে, এখন একটু কমেছে, বাবি তো পুরো ভিজে ভিজে এলো, আর একটু হবে। তো বন্ধুরা আমি একটুখানি রাখতে মানে কথা বলতে বলতে রেখে দিলাম এই জন্যই যে পার্সেল এসছে একটা, বাবি একটা সিরাম অর্ডার করেছে, তো সেই পার্সেলটা এসছে এই যে, তা ওটার জন্য ফোন করছে বারবার, তা সেই জন্য ওটা ওটা তো আর পরে করলে হবে না, আত্মীয় মানে লোকজন করলে পরে করলে হবে, কিন্তু পার্সেল যারা নিয়ে আসে তারা তো আর ইয়ে করে না না, তা সেই জন্য আমি ফোনটা বন্ধ করে ইয়ে করলাম, ধরলাম ফোনটা। তা বলছে আপনার একটা পার্সেল আছে নিয়ে যান, তো সেটাই আনতে গেছিলাম। ওর একটা সিরাম এসছে, ও মাখে আমিও মাখি, তবে মানে এগুলো অফারে থাকলেই নিই, না হলে নিতে পারি না, প্রচণ্ড দাম, তো নেয়ার সাধ্যের বাইরে। তো যাই হোক, প্যান্ট পেছনে প্যান্টটা দেখছেন বাবির পায়জামাটা তো সব পাখার তলায়, আর জামাটা কোথায় আছে মনে হয় জেম্মার ঘরে, আর ওড়নাটা বাইরে। মানে আমি বললাম সব ভিজে যাক, কিন্তু কাগজ দুটো না ভিজে যেন, নাহলেই মুশকিল হবে ভাবি। তো যাই হোক কাগজ দুটো ভাবি নিয়ে এসছিস তো ওগুলো?
তো নিচে পুরো পাখা চালিয়ে শোকালাম, এ করলাম। তো এখন সব ঠিকঠাক আছে। আর জামা কাপড়টা রাত্রিরের মধ্যে শুকিয়ে যাবে। কালকে তো নটায় পরীক্ষা, নটার মধ্যে শুকিয়ে যাবে আশা করছি। সে বাইরে বৃষ্টি হোক যাই হোক, পাখার তলায় থাকলে মোটামুটি শুকিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। আর ঘরে তো মানে এতক্ষণ আরও চাপা চাপড়া চুপড়া ছিল, মানে জামা কাপড়ে বলছি, ঘর একদম এ হয়েছিল, কিন্তু কি করব, কিছু উপায় নেই তো। বাইরে তো মেলাই যাচ্ছে না, সিঁড়িতে পুরো দিদির শাড়ি ঠাড়ি সব রয়েছে, তারপরে ব্যালকনিতে রয়েছে, ব্যালকনিতেও কিছু রয়েছে জামা কাপড়, মানে একদম পুরো ফুল প্যাকড আপ। আর এই যে চুলটা আজকে শ্যাম্পু দিয়েছি, তো কালার করা হয়নি, পুরো পাকা চুলগুলো একদম ইয়ে করে আসছে একেবারে, দেখা যাচ্ছে আর বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, এই যে এরকম এসি আর তো সে কালকে হচ্ছে ওর লাস্ট পরীক্ষা, আজকে একটুখানি কষ্ট করে পড়ে নেবে, আর কালকে তো পরীক্ষা দিয়েছে ব্যাস হাতির পাঁচ পা দেখবে। তো কালকে আমাদের একটুখানি বাজার যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়, সেটা তো কালকের ব্লগেই বলতে পারবো। আর আজকে আর কিছু দেখানোর নেই, আর কিছু করার নেই, কিন্তু সন্ধেবেলায় আমি আসবো, দুর্গাপুরের শপিং নিয়ে আসবো, ঠিক আছে? তো সঙ্গে থাকবেন, অবশ্যই থাকবেন। আমি সবাইকে দেখি আর আমার ইচ্ছা করে লাইভে আসতে, কিন্তু যেহেতু আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স বেশি নেই, যার জন্য আমি মানে ভয় পাই। তো সেই ভয়টা আপনারাই কাটাতে পারেন। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আমিও লাইভে আসবো আর আপনাদের সঙ্গে কথা বলবো। তো এটা আমার খুব ইচ্ছা আছে অনেক দিনে, জানি না কবে সম্পূর্ণ হবে। আর আজকে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো সন্ধ্যেবেলা আমি ওই ইয়েগুলো শপিংয়ের দু তিনটে যাই জিনিস দেখাই দেখাবো। তবে বললাম তো ওটা হচ্ছে নাম দেবো দুর্গাপুরের শপিং, ঠিক আছে? আর কাল পরশু বেরাবো, কালকে কালকেই বেরাতে হবে মনে হয় বৃষ্টি না পড়লে, তো কালকে তো দেখাবো। তো চলুন এখন রাখছি তাহলে। এখন একটু বাবির সঙ্গে গল্প টল্প করবো, তারপরে ও যদি ঘুমায় একটু ঘুমিয়ে নেবে। আবার তো সারা সন্ধ্যা থেকে পড়াশোনা তো মানে পড়তে হবে। কালকে জিওগ্রাফি হলে শেষ, আজকে হিস্ট্রি হলো, তা হিস্ট্রিতে বোধহয় কয়েক কয়েকটা কোশ্চেন পারেনি। এখন তো ওদের তো আর কোশ্চেনে অ্যান্সার লেখা না, ওই টিক মার্ক মানে গোল গোল করা। তো বলছে আমি একা না, অনেকেই ইয়ে হয়নি। তো যাই হোক, এখন কোশ্চেনগুলো ইয়ে করে দেয়, তারপরে মানে আগের ব্যাপার এখনের ব্যাপার আলাদা, মনে হয় সোজা কিন্তু আবার সোজাও না, তার মধ্যেও জটিলতা আছে। তো এই হচ্ছে ব্যাপার। মানে আমাদের বেলায় আমাদের মতন ছিল, এদের এদের বেলায় বাবিদের বেলায় বাবিদের মতন। তো কোনোটাই সোজা নয়, সোজা নয়, আর কোনোটাই খুব একটা কঠিনও নয়। না পড়লে পারবে না, আর পড়লে একটু হলেও পারা যাবে, এই আর কিছু নয়। তো যাই হোক বন্ধুরা, রাখছি তাহলে, কেননা আমার ক্যামেরা সামনে থাকলেই আর যদি কাজ না থাকে, রান্না বান্না না থাকে, তাহলে আমি বক বক করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। তা এখন তাহলে রাখি, আর সন্ধ্যাবেলায় আসবো দিদির শাড়িগুলো নিয়ে, ঠিক আছে? রাখি তাহলে।
তো বন্ধুরা এখন রাত হয়েছে, রাত নটা বাজে, আর রুটি করতে যাব, কিন্তু রুটি করতে যাওয়ার আগে একটু আপনাদের সঙ্গে ছোট্ট একটু ভিডিও নিয়ে চলে এলাম। কিছু জিনিস দেখানোর আছে, কিছু জিনিস মানে পোশাক আশাক, শাড়ি। তো আমি বলেছিলাম সকালে যে দিদি দুর্গাপুর থেকে, মানে দিদির বাপের বাড়ির তরফ থেকে মার্কেটিং করেছে, তো নিয়ে এসছে দিদি। তা আমি <clears throat> কালকে সময় পাইনি বলে কালকে দেখাতে পারিনি, তো ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। কেননা আগে তো এগুলো আনলে ঘরের লোক দেখতাম, তারপরে আমার যারা আসতো এ আসতো তাদের দেখাতাম, এ করতাম। যেহেতু আপনারা আমার নতুন বন্ধু হয়েছেন, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। হয়তো আমার কিছু নেই এর মধ্যে, কিন্তু আমার ঘরের লোকেরই তো জিনিস আছে, তা তাই জন্য ভাবলাম যে শেয়ার করি। আমার ভাল লাগে বেশ একটু জামা কাপড় দেখাতে, এ করতে আমার খুব ভালো লাগে। তো আমি একটা যেহেতু ভেতরে একটা অড <laughs> জামা পরে আছি, তাই জন্য ওড়নাটা নিলাম, নাহলে ওড়না নিতাম না। আর ওড়নাটা বারবার খুলে যাচ্ছে, তাই জন্য গুজে রাখছি। তো যাই হোক, চলুন প্রথমে বাড়ির বড় বড়কে দিয়ে শুরু করি। মায়ের শাড়িটা দেখাই প্রথমে। এই যে জামদানি, এটা হচ্ছে আঁচল, এটা আঁচল পোর্শন, এটা পাড়, এই যে এটা পাড়। আর ভেতরটা এরকম, ভেতরটা দাঁড়ান দেখাচ্ছি, ভেতরটা এরকম ওই একটা লাইন রেক রেক যায় না, সেরকম ফুল ফুল রেক রেক, এই যে এই যে ভেতরে এটা, এই ব্যাপারটা। আর এটা তো আঁচল, আর এটা পাড়। তো কালারটাও বেশ বিস্কুট কালারের উপর সুন্দর, সাদা সুতোর ইয়ে করা, মানে জামদানি যেগুলো হয় আর কি। তো কালারটা ভাল লাগছে, কেননা উনাকে এইটা ভাল লাগবে এই কালারটা। তো এটা কে দিয়েছে পরে দেখা, পরে বলছি। তারপরে চলে আসি মায়ের, এবারে মানে ধামাকা হয়েছে, দুটো শাড়ি হয়ে গেছে মায়ের। আর এটা দিয়েছে দিদির বাপের বাড়ির থেকে,
তো দিদির মা দিয়েছে আর কি। তো এই কালারের, এই কালারটা মানে এই তুতে কালারটা মায়ের একটা শাড়ি আছে, তবে সেটা হয়তো অন্য রকমের, কিন্তু এটা অন্যরকম, কিন্তু এটা বেশ সুন্দর দেখতে। এটা ওই জামদানি টাইপেরই, টাইপ না জামদানি মনে হয়। এটার আবার ভেতরে যেহেতু এটা একটু দামি, ওটা একটু কম দাম আছে। আর এটার ভেতরে ইয়েটা ফুল ফুলটাও দেখুন কত সুন্দর, আঁচলটাও সুন্দর, আঁচলে অনেকটা কাজ আছে, ভাল লাগছে। তো এটা, এটা তো বললাম, এটা দিদির মা দিয়েছে। আর এইটা দিয়েছে হচ্ছে রিজু, মানে নাতি, মায়ের নাতি দিয়েছে মাকে। সে যেহেতু ইনকাম করছে এখন, তো তার আম্মাকে দিয়েছে। আর এটা দিদির মা দিয়েছে। তো মায়ের এরকম দুখানা ভালো ভালো শাড়ি হয়ে গেল, মায়ের পুজোর বাজার কমপ্লিট। এইবার দেখাচ্ছি দিদির শাড়ি, ঠিক আছে? দিদির, দিদিরও দুটো শাড়ি, মানে দুটো শাড়ি এই জন্যই নিয়েছে, একটা হচ্ছে পুজো, পুজো উপলক্ষে আর একটা হচ্ছে ভাইফোঁটা উপলক্ষে। এবার কোনটা পুজো করবো কোনটা ভাইফোঁটা সেটা আলাদা ব্যাপার, কিন্তু পুজো আর ভাইফোঁটা উপলক্ষে দুটো শাড়ি নিয়েছে। এই যে একটা হচ্ছে এই শাড়ি, এটা কি সে কি বললো না ভাবি, ভুলে গেলাম বন্ধুরা, নামটা আবার ভুলে গেলাম। এই যে এরকম ইয়ে লাগানো আছে, আর কালারটা খুব সুন্দর, এটা দেখুন খুব মিষ্টি কালার, আমার তো ভাল লেগেছে। আমাকে দিদি ভিডিও কলে দেখিয়েছিল যে ঝুমা এটা নেবো, আমি বললাম যে হ্যাঁ নাও, এরকম আনকমন কালারের শাড়ি নেই, তোমার লাল নীল সবুজ হলুদ সব আছে, কিন্তু এই আনকমন কালারের শাড়ি নেই। এই যে এটা আঁচল কোথায় গেল, আঁচল পেছন দিকে আছে, এই যে এটা হচ্ছে আঁচল। অতটা আমি ইয়ে করে দেখাতে পারছি না। বলছি দাদার জামা দেখালে না তো, দাদারটা দাও। তো এই কালারটা আমার খুব ভালো লেগেছে, আমি বললাম হ্যাঁ এটাই না, ভালো লাগছে না কালারটা। এটা কি বলবো, সি গ্রিন কালার বলবো এটা। এই একটা শাড়ি, আর একটা হচ্ছে জাল কাতান, জাল কাতান।
এটা হচ্ছে সবুজ কালারের, আর পাড়টা হচ্ছে, হ্যাঁ পাড়টা হচ্ছে লাল, আর আঁচলটা দুর্দান্ত।
ওটা নিজের এটা দাও।
আঁচলটা দেখাচ্ছে, আগে ভেতরটা দেখিয়ে নিই। এই যে এইটা, এটা দিদি ব্লাউজ পিস কেটে বানাতে দিয়েছে আর কি, ওই দুর্গাপুরেই বানাতে দিয়েছে। ওখানে চেনাশোনা দোকান আছে পাশে, মানে ওই কাকিমা না দিদি বলো না, দিদি। তা আর এই যে আঁচলটা হচ্ছে এই, সরি এটা হচ্ছে পাড়, এটা পাড়। আর দাঁড়ান, ব্লাউজ পিসটা দেখাতে পারছি না যেহেতু কেটে দিয়েছে। আর এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা খুব সুন্দর হয়েছে। আর সবুজের সঙ্গে লালের ইয়েটা খুব ভালো লাগছে। এটা জাল কাতান, আর এটা কি বলবো আমি ভুলে গেছি এটা।
তুমি তো বলে দিলে কোন না
হ্যাঁ এটা এটা আপনারা জেনে বলে দেবেন, আপনারাই বলবেন এটা কি, আমি বলতে পারলাম না কেননা ভুলে গেছি।
হোয়াইট কালার।
অনেক শাড়ির নাম জানি কিন্তু এটা ভুলে গেলাম ফট করে, আর এটার মনে আছে। আচ্ছা এটা পরে ভাঁজ করছি। আর আমার ইয়ের শাড়িটা, মেয়ের শাড়িটা দেখিয়ে দিই। এই সরি মেয়ের শাড়ি বলছি, মেয়ের চুড়িদার। এটা ওর মামা দিয়েছে, মামা দিয়েছে মানে দুর্গাপুরের কথা বলছি। তো এই যে ব্লু কালারের, এটা একটু উঠে দাঁড়িয়ে দেখালে বেশি ভাল লাগতো, কিন্তু আমার সেরকম পরিস্থিতি নেই যে উঠে দাঁড়া দাঁড়িয়ে দেখাবো, সেই জন্য এই যে দাঁড়ান দেখাচ্ছি। এই যে নিচটা এরকম কাজ করা। আমি বললাম একটা কাজ করা চুড়িদার নেই, তো ওর দুটো হয়ে গেছে, আর একটা দেখাবো পরে দেখাবো, এখন নয়। ওটা অন্য শপিং, এটা দুর্গাপুরের শপিং দেখাচ্ছি, ওটা যখন আসানসোলের শপিং দেখাবো তখন দেখাবো বন্ধুরা, ঠিক আছে? তো এইটা হচ্ছে জামাটা, চুড়িদারের ওপর পার্ট, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও খুব সুন্দর, একটু মানে সরু টাইপের, কিন্তু চওড়া দিয়ে তো কোনো কাজ নেই, এটা তো গায়ের যা সাইডে দেবে, এই যে এই এটা থাকবে এরকম সাইডে থাকবে। আর প্যান্টটাও বেশ নিচটাই যে এরকম নিচে কাজ করা আছে, আর কালারটা খুব সুন্দর, ব্লু কালার, নেভি ব্লু, এটা নেভি ব্লু কালার। তো এটা গেল বাবির, এটা বাবির দুর্গাপুরে মামা দিয়েছে। আবার মামা বলছি বলে আপনারা ভাববেন না যে ওর মামা দিয়েছে, এটা হচ্ছে দুর্গাপুরের মামা, ঠিক আছে? কেননা আমাকে ক্লিয়ার বলতে হবে, কেননা অনেক লোক বসে থাকে খুদ ধরার জন্য, যার জন্য আমাকে ক্লিয়ার বলতে হবে। এটা দাদার বলল, এটা রিজু, আর এটা রিজুর শার্ট। তা ওইটা ও কী প্যান্ট দিয়ে পরবে আমি জানি না, ওর আছে কি না বা কিনবে কি না জানি না। ছেলেদের জিনিস আমি পুরোটা ইয়ে করে দেখাচ্ছি না, না খুলেই দিয়েছি যখন তখন দেখাই। এই কালারটা খুব সুন্দর হয়েছে। ও আর একটা কালার একটা দেখেছিলাম আমি, ওটাও ভাল লাগছিল বেশ। সেটা এখানে, এইগুলো দুর্গাপুরের ইয়ে দোকান থেকে বা মল, মল থেকে নেয়া। এটা দাদা, আর এটা হচ্ছে দাদার, কেন দাদা এরকম পরেনি, এরম কালার পরে, অফ হোয়াইট পরে, ব্লু, এটা কি ব্লু বলবো নাকি না তুতে, এরম পরেছে, কিন্তু এইরকম প্রিন্টের পরেনি। ফুলাতা, এটাও ফুলাতা আছে। দাদার এত বড় নিয়েছো কেন? দেখো কত রোগা হয়ে গেছে দাদা। তো ব্যাস এই হচ্ছে, এটা হচ্ছে দুর্গাপুরের শপিং, ঠিক আছে। এরপরে আমি আর দুদিন পরে আসবো আসানসোলের শপিং নিয়ে। তো আজকে তাহলে দেখানো কমপ্লিট হয়ে গেল দুর্গাপুরের জিনিস, যেটা আপনাদের সকালে বলেছিলাম। বাস এখন নটা বেজে গেছে, নটা দশ হয়ে গেছে। এখন রুটি করতে যাব। আর রাত্রিরের ডিনারটা ওই ডিমের ঝোল আর রুটি আর ভাত, ব্যাস এই খাবো। কেন ডিনারটা দেখানোর আমি আর দরকার মনে করছি না। তো আজকের মতন, হাসছিস কেন রে? তো আজকের মতন এখানেই আমি শেষ করে দিলাম। এরা জানি না আমাকে দেখে কেন হাসছে, কি আমাকে জোকার লাগছে না কি লাগছে বুঝতে পারছি না। বাবি হাসছে, বাবির দাদা হাসছে, বাবির বাবা হাসছে, বাবির জেম্মা হাসছে, সবাই হাসছে, ঠিক আছে। তো আজকের মতন টাটা, গুড নাইট। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না, কেন আপনারা রোজ ভুলে যান আর আমাকে সেটা বারবার মনে করে দিতে হয়, ঠিক আছে। তো আজকের মতন টাটা, গুড নাইট।